আচ্ছা শানবাবু, তোমার আজকাল দেখছি মনজন খুব খারাপ, কি কারণ বলো তো?
আর কি বলবো রে ভাই, টাকা 1050 আমার কাছে ছিল, ভাবলুম IPL এ লেগে ডবল করে 1 লাখ করব, সে উল্টে আরো 50,000 পুরো শেষ হয়ে গেছে। পুরো IPL এ টাকা লেগে পুরো আমার সর্বনাশ হয়ে গেছে।
তুমি তাহলে তো পুরো ভেসে গেছো,
কি আছে, কি আছে, কি আছে?
কি আর বলবো, 50,000 টাকা পুরো IPL এ হেরে গেছে, পুরো পুরো 50,000 টাকা।
কবে
এই তো এই যে IPLটা গেল।
এই IPL 50,000 টাকা পুরো হেরে গেছি। ভাইয়া ভাইয়া
পুরো বেকার হয়ে গেছে।
কোথায় যাবো?
আসবি না আমার সাথে? আয় আয় আমার সাথে আয় না।
হ্যাঁ,
কোথায়?
ভাইয়া আয়। ক টাকা হেরিস IPL?
কোথায় যাবো? পুরো 50,000 টাকা।
50,000 টাকা হেরে ওই করছিস?
50,000 টাকাটা কম মনে করলে নাকি?
5000 টাকাটা তো মনে হচ্ছে কম মনে করছে আমি। এই এই
কি পানি নিয়ে আয়।
এই পানি নে। কি হলোটা কি? হ্যাঁ, মার মার, ঝাঁটা মার, ঝাঁটা মার।
দাঁড়া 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 দিন,
আমি কোথায় এখন?
যেখানে ছিলে সেখানে আছো তুমি, যেখানে ছিলে সেখানে।
এখানে আছো। কি হলোটা কি তোমার?
ভাইয়া
হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছিলাম, কোথায়?
কোথায় কোথায়? দাঁড়াও, তোমার শরীরটা ঠিক হোক।
শরীর ঠিক আছে আমার।
হ্যাঁ
কোথায় যাবে বলবে তো সেটা।
এই এই এখান থেকে, এখান থেকে তোর নজর যতটা যাচ্ছে,
হ্যাঁ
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 যত দূর যাচ্ছে তোর নজর,
হ্যাঁ,
হ্যাঁ,
এসব কার ছিল জানিস?
কার
আমার ছিল, আমার ছিল।
তোমার ছিল?
হুম।
হ্যাঁ
সব।
এই এখান থেকে ওই পর্যন্ত যত ঘর দেখা পাচ্ছিস,
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে, কার ছিল জানিস?
কার
সব আমার ছিল। এই গাড়ি, এই গাড়ি, এরকম গাড়ি 8টা থেকে 9টা।
ছিল? হ্যাঁ,
এই ধরেই দেখি।
কি হলো বলতে নি?
এই পানি নিয়ে, পানি নিয়ে, পানি মার, পানি মার।
মান মান মুখের মা। হ্যাঁ, কি হয়েছে তোমার?
কি হচ্ছে কি তোমার? হ্যাঁ, বাবার অজ্ঞান হয়ে যাচ্ছে, কি ব্যাপার?
কি হয়েছে?
গাড়ি কটা ছিল বললাম?
আটটা আটটা।
8টা না 9টা?
8টা।
হ্যাঁ
8টা না 9টা বললে
আরো দেখাচ্ছি আয়। এই যে খাল দেখা পাচ্ছ, একটা খাল, এটা খাল দেখা পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, হুম
এই খালটা এখান থেকে গিয়ে সীতা ডায়মন্ড নদীর সঙ্গে জুড়েছে। এই খালে বড় বড় পেঁজে জাহাজ আসতো, বুঝতে পেরেছো?
হুম হুম, পেঁয়াজ আসতো,
8টা পেঁয়াজ আসতো বাইরে থেকে, বুঝতে পেরেছো?
আসতো। হ্যাঁ
হ্যাঁ, ও আমার ছিল, ওটাও আমার ছিল।
সে তো বুঝতেই পারছি। এখন কি আছে সেটা বলবে তো। ও তো আমারও অনেক কিছু ছিল বাড়া।
এই এই যে রাস্তার দুই ধারে, রাস্তার দুই ধারে যত ঘর যত জায়গা দেখা পাচ্ছ, ঠিক আছে, এসব কার ছিল?
হ্যাঁ, হুম হুম, কার
এসব আমার ছিল।
ছিল। আর এখন কি
বা এখন কি আছে বলো না।
আয় দেখাচ্ছি, আয় আয় এখানে দেখাচ্ছি।
এখন কি আছে?
এই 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 সাইডই, এই সাইডই, এই সাইডে এই যে জায়গা জমি জঙ্গল মঙ্গল যা যেখানে আছে দেখা পাচ্ছ,
হ্যাঁ, হুম, এই, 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 পানিটা নিয়ে আয়, এত ঘন ঘন মাথা ঘুরে যাচ্ছে, কি ব্যাপার বলদিনি, আমি বুঝতে পারছি না।
অবস্থা খুব খারাপ।
হ্যাঁ?
হয় না। এনার অবস্থা খুব খারাপ আর।
কি হয়েছে বলদিনি? তো ঘন ঘন
মুখি মুখি ঝাপটা মার, মুখি ঝাপটা মার। হ্যাঁ, হ্যাঁ।
তো ঘন ঘন মাথা ঘুরে যাচ্ছে।
কি হলো কি ফের?
কি হয়েছে তোমার? কি হয়েছে বলো দিন দেখি, এত ঘন ঘন তোমার বেহুশ হয়ে যাচ্ছ।
কোথায় ছিলাম আমি?
হ্যাঁ?
রাস্তায় যেখানে ছিল সেখানটায় আছে।
রাস্তায় পেঁয়াজ টিয়াজ আসতে এইসব গল্প করছে না তো।
হ্যাঁ।
আসো।
ফের কোথায় নিয়ে যাবে?
এখানে বসো।
বসবে তাই সেরকম।
হ্যাঁ, একটু বসো, তোমার মাথা ঘুরছে।
এখানে বসো, এখানে বসো। বসো দেখি এখানে।
না, কি হয়েছে তোমার? হ্যাঁ?
আরো শুনবি? এ যা দেখেছি, কত টাকার সম্পত্তি হতে পারে?
হ্যাঁ। হ্যাঁ, প্রায় 1-1.5 কোটি। আরো বেশি হবে তো কম হবে না।
এর আরো ডবল। বুঝেছিস?
হেরে গেছে নাকি?
পুরো 50 লাখ টাকার লিচু বাগান।
হ্যাঁ।
এই, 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 ধর, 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 ধর। এই, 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 অ্যাম্বুলেন্স ডাক, হাসপাতালে চলে।
দে, দে, পানি মার, পানি মার, পানি মার।
সর্বনাশ, কি হয়েছে বল দিনি? হ্যাঁ?
সেখানে সেখানে অজ্ঞান হয়ে যাচ্ছে তো।
দেখি, দেখি, দেখি।
মানে এনার অবস্থা খুব খারাপ, আজ কেস যে টাকার কথা বললো।
হ্যাঁ?
কোথায় ছিলাম?
না,
চেয়ারে বসছিলে।
কোথায় ছিলাম আমি?
লিচু বাগান, লিচু বাগান।
হ্যাঁ।
লিচু বাগান।
হ্যাঁ।
ডবল লিচু বাগান ছিল।
হ্যাঁ।
তা সব চলে গেছে গাদার গাঁড়ে।
হ্যাঁ।
IPL খেলে। তোদের সামান্য 50,000 টাকা গেছে, তোরা উইক করছিস।
আমার যায় না, ওনার গেছে।
50,000 টাকা গেছে, উইক করছিস।
IPL এ?
সব গাদার গাঁড়ে, গাদার গাঁড়ে ঢুকে গেছে ওই IPL খেলে।
তাহলে এখন
এই, এ তুলনায় তো আমার তো কিচ্ছু যায় না, 50,000 টাকা মাত্র।
বুঝতে পেরেছো? তাহলে কিচ্ছু গেছে, সব গাদার গাঁড়ে গেছে, হাতির গাঁড়ে গেছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ?
IPL এর মালিক
আড়ে আর ভাঁড়ে আর IPL, বুঝতে পেরেছো?
না।
মাগির পিছনে ছুটে আর IPL এর পিছনে ছুটে সব গাদার গাঁড়ে ঢুকে গেছে।
আর কিচ্ছু নেই তাহলে?
আর কিচ্ছু নেই।
হ্যাঁ?
সব
কিচ্ছু নেই।
তাহলে জীবনটা তো পুরো বেকার হয়ে গেল।
শেষ করে ফেলেছে।
পুরো IPL সুদে দিয়েছে জিন্দেগিটা।